সুপ্রভাত সবাইকে। আজকে মঙ্গলবার, মঙ্গলবার ছেলে মেয়ে স্কুল আছে, স্কুলে যাবে ওরা, এখন খেতে বসেছে। আর বাইরে প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। ভোর পাঁচটার সময় উঠেছি, সেই থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো একজন আমাকে ফোন করে বললো ছেলে মেয়ে স্কুলে যাবে, কিন্তু আমার ছেলে মেয়ে না এমনই, ও রোদ বৃষ্টি গ্রীষ্ম শীত ওরা প্রতিদিনই স্কুলে যায়, আর সেটা আমারও পছন্দ। এই বৃষ্টি বাদলার দিনে ওরা তো ভাত খেয়ে যায়, তা আজকে একটু খিচুড়ি বানালাম আর একটু ডিম সিদ্ধ খেয়ে ওরা স্কুলে যাচ্ছে। কেমন হয়েছে খিচুড়িটা? ভালো আছে মা? ভালো হয়েছে? তুমি তো মাথাটা আসছেওনি। আচ্ছা তুমি খেয়ে নাও, আমি মাথা আসতে দিচ্ছি। আমি আজকে ইয়ে করছি, টিফিন করছি, ওটস দিয়ে অমলেট। সে ওর বাবা এখনও খায়নি, ওরটা বাড়া আছে। আর এদিকে আমি টিফিন বানাচ্ছি। এটা হচ্ছে সাতটা বাজে, ওদের সাতটা পনেরোই গাড়ি আসে। তো এটা হচ্ছে ওটস দিয়ে অমলেট বানাচ্ছি, মানে একটা ডিম, কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে দিয়ে আর ওটস দিয়ে একটু গুলে নিয়ে এটাই টিফিন বানাচ্ছি। মানে এটা ওদের টিফিন দেবো আর এটা আমিও খাবো। শীত হবে, শীতকালে শীত পড়বে, গরমের সময় গরম, আর বর্ষাকালে বৃষ্টি হবেই। তো সেই জন্য যে স্কুল কাজ বন্ধ করতে হবে তা নয়, আমিও কাজে বেরোবো। ঠিক আছে, এটা মেয়ের টিফিনে দিয়েছি, একটা করেই দেবো, যেহেতু খিচুড়ি খেয়ে যাচ্ছে পেট ভরে। এরকম দেখেছি অনেকে ওটস দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিম পেটিয়ে অমলেট বানাতে, তা আমি কোনোদিন করিনি, আজকে প্রথম করছি। বেশ সুন্দরও হচ্ছে। এক পিঠ হয়ে গেলে উল্টে দিলাম, একটুখানি সামান্য ভেঙে গেছে, অসুবিধা নেই। বেশ সুন্দর হচ্ছে, লাল লাল করে মচমচ করে, হালকা আছে অনেকক্ষণ ধরে, বেশ দেখতে সুন্দর হয়েছে। তেল কিন্তু বেশি দেয়নি, ফ্রাই প্যান করায় তো অল্প তেল দিয়ে হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর হচ্ছে, একদম রুটির মতো, গোলা রুটির মতো, দেখতে বেশ সুন্দর। এপিট ওপিট করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিই। ব্যাস ছেলেরটাও কমপ্লিট, তো দুটো পিন কমপ্লিট, ওরাও রেডি খেয়ে টেয়ে। আমার তো এদিকে রেডি, আর এদিকে সব ঝমঝমে তো বৃষ্টি পড়ছে, তো কিছু করার নেই, ছাতা দিয়ে ওদের বাসে তুলে দিয়ে আসতে হবে। তো এবারে বৃষ্টি মাথায় গাড়িতে উঠবে, তো এবারে ছাতা নিয়ে চলে যাচ্ছে। হ্যালো, আর আজকে স্কুল বাস পুরো ফাঁকা, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ওরা চলে গেছে, এবার আমরা যাই বাড়ির দিকে। ছেলে মেয়েগুলোকে স্কুল বাসে তুলে দিয়ে এসে, আর এটা দিয়ে গিয়েছিলাম, দিয়ে গিয়ে স্কুল বাসে ওটসের অমলেটটা হয়ে গেছে। আর ছেলে মেয়ে স্কুলে চলে গেল, আমার টিফিন করে রেখেছি, খাইনি, সাড়ে সাতটা বাজে। আগে একটু জপের মালা জপ করে নেবো, প্রতিদিন তিন মালা করে জপ করি, করে তারপরে খাওয়া দাওয়া করি।
তো এখনও আমি টিফিন খাইনি, সাড়ে সাতটা বাজে, আমার তিন বেলা জব করতে বেশি সময় লাগবে না। আর এদিকে বৃষ্টি হচ্ছে, কি বলুন তো, আমি একটু কোনো এক্সারসাইজ তো করা হয় না, তো এই মালা জপ করতে করতে না আমার এই ঘর বারান্দায় একটু পায়চারি করা হয়ে যায় বেশ কুড়ি মিনিট মতো, কুড়ি পঁচিশ মিনিট মতো, তো এক্সারসাইজটাও হয়ে যায়, আর এদিকে আমার জপের মালা জপও হয়ে যায়, আর তারপরে টিফিনটা খাই, মানে সমস্ত কিছুই হয়ে গেল। তো এইভাবে জব করা হয়ে গেছে তিন মালা। এবার একটু দুধ জাল দিচ্ছি। প্রতিদিন মানে বাদামের বাদাম খেজুর ওটসের একটা শরবত খাই, তো আজকে তো ওটসের অমলেট করেছি, তো সেই জন্য আর ওটা খেলাম না। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু শীতকাল আর খুব বৃষ্টি হলে আমার একটু কফি খেতে ইচ্ছা করে, তো সেই জন্য একটু দু একটু দু টাকার কফি নিয়ে কাপে দিয়ে দিলাম, এক কাপ কফি হবে। তো দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো, সোজা কফি ঢেলে নেবো। চা করার থেকে কফি করলে তাড়াতাড়ি হয়ে, এটার সঙ্গে এটা খেয়ে নেবো। আর আমি তো সেন্টারে যাই আটটার সময়, আর আটটা বাজতে যাই মানে প্রায়। তো এবারে আমি খেয়ে টেয়ে বেরোতাম, কিন্তু বৃষ্টি একদম থামছে না। যেহেতু আমি স্কুটি নিয়ে যাই, তো গেলে ভিজে যাব। আর রেনকোট কিনেছিলাম আগের বছর, রেনকোটটা না বেশি দিন হয় না, মানে আগের বছরই ছিঁড়ে গেছে। তো কী আর করা যাবে, সেই রেনকোট পরাও যাবে না। আর এই বৃষ্টি কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মাথায় এরকম আসছি যাচ্ছি, ভিজে ভিজেই প্রায় আসছি। আর আজকে তো অনর্গল বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে বৃষ্টিটা থামলে তারপরে বেরোই, আবার বৃষ্টিটা থামলে ওখান থেকে সেন্টার থেকে বেরোই। তা আজকে এত বৃষ্টি হচ্ছে যে আমি কি করে বেরোবো সেটাই বুঝতে পারছি, জানি না কি করব। তা আগে একটু খেয়ে নিই। কারা কারা এরকম ওটসের ওটস দিয়ে অমলেট খেয়েছে, আমি ইউটিউবে দেখেছি অনেককেই মানে ওটস দিয়ে অমলেট করতে, কমেন্ট অবশ্যই জানাবে কারা কারা খেয়েছে। তো হুম বেশ সুন্দর হয়েছে, কিন্তু প্রথম খাচ্ছি, বেশ ভালোই লাগছে।